তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে এমন হুঁশিয়ারি দিলেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ। রাশিয়ার ভূখণ্ডে ইউক্রেনকে হামলা চালাতে দিয়ে এবং সেখানে পশ্চিমা ক্ষেপণাস্ত্র ব্যবহার করে পশ্চিমা বিশ্ব আগুন নিয়ে খেলা শুরু করেছে বলেও মন্তব্য করেন তিনি। লভরভ যুক্তরাষ্ট্রকে সতর্ক করে বলেন, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে তা শুধুমাত্র ইউরোপেই সীমাবদ্ধ থাকবে না। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, লাভরভ জানান, পশ্চিমারা ইউক্রেন যুদ্ধ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। ইউক্রেন গত ছয় আগস্ট রাশিয়ার পশ্চিম সীমান্তবর্তী অঞ্চল কুরস্কে হামলা করে দখল করে নেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর রাশিয়ার ওপর এটি সবচেয়ে বড় বিদেশি আক্রমণ। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, রাশিয়ার পক্ষ থেকে হামলার উপযুক্ত জবাব দেওয়া হবে। এদিকে গাজায় একের পর এক হামাসের গোপন হামলায় নাস্তানাবুদ হয়ে এবার দখলদার ইসরায়েলি বাহিনী পশ্চিম তীরের উত্তরাঞ্চলে অভিযান শুরু করেছে। হামাস ও স্বাধীনতাকামী অন্য সংগঠনগুলোর সদস্যদের গাজায় খুঁজে না পেয়ে পশ্চিম তীরের বড় চারটি শহরে অভিযান শুরু করে। প্রথম দিনের অভিযানে নিরীহ নয় জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। বুধবার ফিলিস্তিনের স্বাস্থ্য কর্মকর্তারা জানায়, গত মধ্যরাতে জেনিন, তুলকারেম, নাবলুস ও তুবাস শহরে একযোগে বড় অভিযান শুরু করে ইসরায়েল। জেনিন ও তুলকারেমে হাসপাতালে ঢুকে অভিযান চালা। আরেক বড় শহর নাবলুসে দুটি শরণার্থী শিবিরে অভিযান শুরু করেছে। শরণার্থী শিবিরে ড্রোন হামলার পর অ্যাম্বুলেন্সগুলো আহত ব্যক্তিদের কাছে পৌঁছাতে হিমশিম খাচ্ছে। দুই হাজার সালের পর একযোগে কয়েকটি ফিলিস্তিনি শহরে এমন অভিযান আর চালানো হয়নি। দক্ষিণ গাজার একটি সুড়ঙ্গে অভিযান চালিয়ে হামাসের হাতে জিম্মি থাকা একজনকে উদ্ধার করার কথা জানিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। আইডিএফ জানায়, এটা খুবই জটিল অভিযান ছিল। হামাসের বন্দুকধারীদের হাতে জিম্মি হওয়ার দশ মাসের বেশি সময় পর ওই ব্যক্তিকে উদ্ধার করা গেছে। উদ্ধার হওয়া ব্যক্তির নাম কায়েদ ফারহান আল কাদি। তিনি ইসরায়েলের দক্ষিণাঞ্চলের বেদুইন সম্প্রদায়ের মানুষ। গাজার সীমান্তবর্তী একটি বসতিতে তিনি নিরাপত্তারক্ষীর কাজ করতেন। উদ্ধারের পর ফারহানকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার অবস্থা স্থিতিশীল আছে। একজন সামরিক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে রয়টার্সকে বলেন, যে এলাকায় ফারহানকে পাওয়া গেছে সেখানে ইসরায়েলি সেনারা কাজ করছিল। একটি জটিল নকশার সুড়ঙ্গ ব্যবস্থার হদিশ করছিলেন তারা। ধারণা করা হচ্ছিল সেখানে বিস্ফোরকসহ হামাস যোদ্ধাদের সঙ্গে জিম্মিরাও আছেন। উদ্ধারের পর ফারহান জানান, সুড়ঙ্গে থাকায় প্রায় আট মাস তিনি সূর্যের মুখ দেখেননি। তার সঙ্গে আরও একজন জিম্মিকে মাস দুয়েক রাখা হয়েছিল। পরে ওই জিম্মি মারা যান। পশ্চিমবঙ্গে আগুন জ্বললে বিজেপি শাসিত একাধিক রাজ্যে আগুন জ্বলবে বলে হুঁশিয়ারি দিলেন পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গে পূজার আগে গরিব মানুষের রোজগার বন্ধ করে দেওয়ার চক্রান্ত শুরু হয়েছে। সমাজের সব স্তরের মানুষ আন্দোলনের ফল ভুগছে। এই চক্রান্তের পেছনে রয়েছে বিজেপি। পেটে খাওয়া মানুষকে বিপদে ফেলতেই তারা ধর্মঘট করছে, কিন্তু সেই চক্রান্ত পশ্চিমবঙ্গ রুখে দিবে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, মনে রাখবেন, বাংলায় যদি আগুন লাগান তাহলে আসাম থেমে থাকবে না, উত্তর পূর্ব ভারত থেমে থাকবে না, উত্তরপ্রদেশ থেমে থাকবে না, বিহারও থেমে থাকবে না, এমনকি ঝাড়খণ্ড থেমে থাকবে না।
দিল্লিও বাকি থাকবে না। আপনার চেয়ার আমরা টলমল করে দেব।